আবার একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম। একটা কথা আছে না, পহলে দর্শনধারী ফের গুণ বিচারি। আজকের পিঠেটা সার্থক, দেখতে যেমন সুন্দর, খেতে আরও সুন্দর, তৈরি করাও ভীষণই সোজা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। পিঠেটা শুরু করে দেব। এটা বিউলির ডাল। বিউলির ডাল আমি 5 থেকে 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি ধুয়ে নিয়ে ভিজিয়েছিলাম, তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে এই জল শুদ্ধই দিয়ে দেব। অল্প যে জল আছে, জল সমেতই মিক্সিং জারে দিয়ে দেব এবং এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট এবার ঢেলে নেব। বিউলির ডাল বাটার মধ্যে এক বাটি ময়দা দেব, সমপরিমাণ দেব চালের গুঁড়ি, তা আতপ চালের গুঁড়ি, আর হাফ দেব সুজি। যে পরিমাণ চালের গুঁড়ি ময়দা নিয়েছি সেই পরিমাণটা চিনি। চিনিটা আমি পাউডার করে নিয়েছি, চিনির পাউডার দিলাম। শুকনো উপকরণগুলোই মেখে নেব। হালকা গরম, হালকা গরম দুধটা দিয়ে মেখে নেব। একটা পাতলা ব্যাটার তৈরি হবে। আরও একটু দুধ দিতে হবে, তা সবটুকু দুধ আমি দিয়ে দিলাম। ব্যাটারটা আপাতত রেডি হলো। এবার এটা ঢেকে রাখবো 10 মিনিটের জন্যে। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার দুধ, এক প্যাকেট দুধ দিচ্ছি। ফুলে করে দিলাম, দুধটা ফুটে উঠুক। দুধ ফুটছে, এখন গ্যাসের হিট লো করে দেব। আর অল্প দেখুন, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। আর মিডিয়াম করে দিচ্ছি। মিনিট চারেক পর আপনাদেরকে দেখাচ্ছি। বেশ ঘন হয়েছে। আরও মিনিট পাঁচেক সময় লাগবে এটা গাঢ় হতে। এটা একদম ঘন ক্ষীর তৈরি হবে। আর একটু গাঢ়, ক্ষীরটা বেশ ঘন হয়ে গেছে। এখন হাফ বাটি চিনি দেব এবং গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব। যেহেতু চিনি দিলাম তাই গ্যাসের হিট একটু বাড়িয়ে দিলাম। 1 মিনিট পর আবার গ্যাসের হিট কমিয়ে দেব। প্রয়োজন অনুযায়ী কমাবো এবং বাড়াবো। দেখুন, চিনি দিতেই ক্ষীরটা আবার বেশ পাতলা হয়ে গেল। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে দিলে ঠান্ডা হলে এটা সঠিক হয়ে যাবে। ঢাকনা সরিয়ে নিলাম। আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। ঘনত্বটা এরকম থাকবে।
দু হাতা একটা কালো বাটিতে তুলে নিচ্ছি আর বাকিটা সরিয়ে রাখছি। একদম এক চিমটি ফুড কালার দিচ্ছি। ফুড কালার দিয়ে এটা ভালো করে ফুড কালারের সাথে মিশিয়ে নিচ্ছি। রঙিন ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার দেখাই। দেখুন, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি এবং ঢাকাটা একটা ছোট্ট পেরেক দিয়ে আমি ফুটো করেছি। পেরেকটা গরম করে নিয়েছি, নিয়ে এখানে দিয়েছি, এরকম একটা ফুটো করে নিয়েছি। এই বোতলের মধ্যে এই ব্যাটারটা ঢেলে নেব। তা বোতলে তো এমনি ঢালা যাবে না, এক কাপের সাহায্যে ঢালা যাবে। আর এক হচ্ছে আমি এরকম একটা গ্লাস নিয়েছি, প্রথমে গ্লাসের মধ্যে ঢেলে নেব, এবার গ্লাস থেকে বোতলের মধ্যে নেব। প্যান চাপিয়ে দিয়েছি, লো হিটে প্যানটা গরম হচ্ছে। ব্রাশের সাহায্যে একটু সাদা তেল লাগিয়ে দেব। লাগিয়ে আবার একটু গরম করে নেব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিচ্ছি। ক্ষীরটা একদম সঠিক হয়ে গেছে। এর কাছে চলে যাব। প্যান গরম করে নিয়েছি, আর তেল ব্রাশ করে দিচ্ছি। সাদা তেল ব্রাশ করে দিলাম। গ্যাসের হিট লোতে রেখেছি। এবার রঙিনটা নিয়েছি, সাদা ব্যাটারটা দিয়ে দেবো। এবার 2 মিনিট অপেক্ষা করব। এবার ক্ষীরের পুরটা দিয়ে দেব। এরকম এরকম লম্বা করে দিয়েছি আমি। এটা রেডি হয়ে গেছে, এটা তুলে নেব। আবার তেল ব্রাশ করে দেব। প্রথমে রঙিন ব্যাটারটা দেব।
সমস্ত পিঠাগুলো আমি প্লেটের ওপর তুলে নিয়েছি। পিঠাগুলো রূপ এবং গুণ দেখে আমার এখন মনে হচ্ছে এই পিঠাটার নাম দিই লাজে রাঙা কনে বউ। আপনারা কি বলবেন সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।